18 নম্বর কোশ্চেনটা দেখো, শিশুদের বিদ্যালয়ে ভর্তি করার সঠিক সময় হলো 6 বছর। এবং অনুমানে কি বলেছে যে 6 বছর বয়স হলেই শিশুরা শিক্ষা গ্রহণের জন্য উপযুক্ত হয়ে ওঠে। দেখো, বিদ্যালয়ে শিশুদের ভর্তি করার সঠিক সময় হচ্ছে নির্বাচন করা হচ্ছে 6 বছর। শিশুরা ওই বয়সে শিক্ষা গ্রহণের জন্য উপযুক্ত হয়ে ওঠে বলে ভর্তির সঠিক সময় নির্ধারণ করা হয়েছে। তো এটা 6 বছর বয়সে শিশুদের ভর্তি শিক্ষা গ্রহণের উপযুক্ত বয়স হয়ে ওঠে, তার জন্য এটা সঠিক। তারপর <coughs> বিদ্যালয়ে 6 বছরের কম বয়সী শিশুদের ভর্তি নেয় না, এটা কিন্তু আমরা স্টেটমেন্ট থেকে পাচ্ছি না, বিবৃতি থেকে পাচ্ছি না, তো এটা হয়ে যাবে ভুল। কারণ বিদ্যালয়ে 6 বছরের নিচে যে শিশুদের ভর্তি নেয় না, সেই কথা বিবৃতি থেকে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো এটা হয়ে যাবে মিথ্যে। তো প্রথমটা সত্য এবং পরেরটা মিথ্যে। তো 19 নম্বর কোশ্চেন, রাজ্য সরকার বেকার ভাতা দেওয়া বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকার বেকার ভাতা বন্ধ করে দিয়েছে, রাজ্যে আর কোনো বেকার নেই। 2 নম্বর স্টেটমেন্ট কি বলেছে? রাজ্য সরকার সমস্ত বেকারদের জন্য চাকরির ব্যবস্থা করেছে। এটা তো হবেই না 2 নম্বর, কারণ এখানে কোথাও বলা নেই রাজ্য সরকার চাকরির ব্যবস্থা সবার জন্য করেছে, রাজ্যে কোনো বেকার নেই। এটাও কিন্তু সার্বিক সিদ্ধান্ত, এটা সার্বিক সিদ্ধান্ত বলা যায় না, তো এটাও মিথ্যা হয়ে যাবে। দেখো, কোনো কারণেই রাজ্যে বেকার ভাতা দেওয়া বন্ধ হতে পারে, কিন্তু এর থেকে অনুমান করা যায় না যে রাজ্যে কোনো বেকার নেই। এটা একটা ইন জেনারেল স্টেটমেন্ট যে রাজ্যে কোনো বেকার নেই। তো রাজ্যের ভাতা বন্ধ হয়ে যাওয়ার পিছনে নানান কারণ থাকতে পারে, তার মানে এই না যে রাজ্যে কোনো বেকার নেই। তো উভয় বিবৃতি মিথ্যে। তারপর 20 নম্বর কোশ্চেন, 20 নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, 20 নম্বর কোশ্চেনে বলেছে একজন গণিত শিক্ষক শিক্ষার্থীদের একজন গণিত শিক্ষক শিক্ষার্থীদের একটি বই কেনার জন্য ঘোষণা করলো। বইটি অঙ্ক অভ্যাস করার জন্য অত্যন্ত উপযুক্ত। প্রতিটি শিক্ষার্থী ওই বইটি কিনতে সক্ষম। ঘোষণা করেছে শিক্ষক বইটি কেনার জন্য। তার মানে শিক্ষক যেহেতু রিকমেন্ড করেছে যে বইটা কিনতেই হবে, তাহলে বুঝতে হবে যে সেই বইটি অভ্যাস করার জন্য উপযুক্ত, বইটি অঙ্ক করার জন্য উপযুক্ত। তাহলে অনুমানটি সত্য। একজন গণিত শিক্ষক এক্স বইটি কেনার জন্য বলেছে, ঘোষণা করেছে, তাহলে বইটি কি অঙ্ক অভ্যাস করার জন্য উপযুক্ত। তারপর প্রতিটি শিক্ষার্থী ওই বইটি কিনতে সক্ষম। এখানে কিন্তু বিবৃতি থেকে এটি পাওয়া যায় না যে বইটি সকল শিক্ষার্থী সেই বইটি কিনতে সক্ষম, তো এটি মিথ্যা হয়ে যাবে। তারপর দেখো 21 নম্বর কোশ্চেনটা, 21 নম্বর কোশ্চেন কি বলেছে? বসে না গিয়ে নৌকো গেলে বাগবাজার থেকে হাওড়া যেতে কম সময় লাগে। বাসে না গিয়ে নৌকোতে গেলে বাগবাজার থেকে হাওড়া যেতে কম সময় লাগে। বাগবাজার থেকে হাওড়া যাওয়া জলপথে বেশি সুবিধাজনক। হ্যাঁ অবশ্যই, কারণ দেখো বাসে না গিয়ে বলেছে যে নৌকায় গেলে সময়টা কম লাগবে, তার মানে কি জলপথ আরেকটা মাধ্যম, যেই মাধ্যমে গেলে কি হবে বেশি সুবিধাজনক। বাগবাজার অন্য মাধ্যম একটা হচ্ছে জলপথ, সেটা দিয়ে যাওয়া হচ্ছে ঠিক। আর বাস রাস্তাটি অত্যন্ত খারাপ এবং বিপদ সংকুল। এখানে কিন্তু বাস যে অত্যন্ত খারাপ পরিষেবা এবং বিপদ সংকুল অবস্থা, সেটা কিন্তু বিবৃতি থেকে পাওয়া যায় না।
দেখো, এই দেশে বায়ু দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা, ঠিক আছে। সরকার বায়ু দূষণ নিয়ে জোরদার প্রচার অভিযান করেছে। বায়ু দূষণ সমস্যা হলেও এটি থেকে সমাধান পথ আছে। দেখো, এটা কিন্তু সত্য নয় যে সরকার বায়ু দূষণ নিয়ে জোরদার অভিযান করেছে। সরকার বায়ু দূষণ নিয়ে জোরদার অভিযান করেছে, এটা হচ্ছে বিবৃতিতে কোথাও পাওয়া যায় না। এই দেশে বায়ু দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা, কিন্তু তার প্রতিকারের কথা এখানে কোথাও বলা নেই। এই দেশে সমস্যা, কিন্তু বায়ু দূষণের ফলে জোরদার অভিযান চলছে, এই কথা কোথাও বিবৃতিতে বলা নেই। তারপর দ্বিতীয় নম্বরে বায়ু দূষণের সমস্যা হলেও এটি থেকে সমাধানের পথ আছে। বায়ু দূষণ মুক্তি পাওয়ার পথ আছে কিনা এই সম্বন্ধে কোনো বিবৃতি এখান থেকে পাওয়া যায় না। তো অনুমান দুইও হচ্ছে মিথ্যা, তো উভয়ই হয়ে যাবে তোমার মিথ্যা, কারণ সরকার বায়ু দূষণ নিয়ে জোরদার পদক্ষেপ চালাচ্ছে এটা পাওয়া যায় না, আর বায়ু দূষণের ফলে এটির থেকে সমাধানের পথ আছে, বায়ু দূষণের সমস্যা হলে সমাধানের পথ আছে, এটাও কিন্তু বিবৃতি থেকে পাওয়া যায় না। তারপর 23 নম্বর কোশ্চেন, এই রাজ্যে পলিব্যাগের ব্যবহার অবিলম্বে বন্ধ করা উচিত, একটি সমীক্ষার মতামত। পলিব্যাগের যথেষ্ট ব্যবহারের ফলে পরিবেশ দূষিত হচ্ছে, অবশ্যই, কারণ সমীক্ষাতে তারা দেখেই তো কিছু অনুমান করেছে, মানে করেছে, কারণ বিবৃতিতে সমীক্ষার মতামত দেওয়া হয়েছে যাতে পলিব্যাগের ব্যবহার বন্ধ করার পক্ষে সওয়াল করেছে। এটির থেকে সহজে অনুমান করা যায় যে পলিব্যাগের ব্যবহারের ফলে পরিবেশ দূষিত হচ্ছে, তা না হলে পলিব্যাগ বন্ধ করার পক্ষে রায় দেওয়া সম্ভব, রায় দেওয়ার কোনো কারণ থাকতো না। ঠিক আছে, এটা সত্যি। কারণ কি পলিব্যাগের যথেষ্ট ব্যবহার পরিবেশ দূষিত হচ্ছে, রাজ্যে হচ্ছে পলিব্যাগের সমীক্ষা করা হয়েছে, সমীক্ষা থেকে এই মতামত আসছে যে অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। 2 নম্বর, পলিব্যাগের ব্যবহার বন্ধ করতে হলে সরকার সফল হয়েছে। আচ্ছা, এটা পলিব্যাগের ব্যবহার বন্ধ করে দেওয়া উচিত এটা বলেছে, কিন্তু এর থেকে এই অনুমান করা যায় না যে পলিব্যাগের ব্যবহার বন্ধ করতে সফল হয়েছে, এটা হচ্ছে মিথ্যে হয়ে যাবে। গাছের নিচে শয়ন করা উচিত নয়, কেন নয়? পাতা পড়ে কাপড় খারাপ হতে পারে। গাছ রাতে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে যা শরীরের পক্ষে ক্ষতিকর। তো এখানে গাছের পাতা কাপড় খারাপ করে, এখানে পাতার কথা মানে খারাপ কাপড়ের কথা বা পড়ে খারাপ হয় বিবৃতি থেকে এরকম কোনো সিদ্ধান্ত যাওয়া যায় না। তারপর গাছ রাত্রে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে যা শরীরের পক্ষে ক্ষতিকর, এটা সত্য, কারণ আমরা জানি যে রাতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি হয় আর সেই কার্বন ডাইঅক্সাইড শরীরের পক্ষে আমাদের ক্ষতিকর। তো প্রথমটা হয়ে যাবে মিথ্যে এবং পরেরটা হয়ে যাবে সত্য। তারপর দেখো 25 নম্বর কোশ্চেন, জনসংখ্যা বৃদ্ধি হলো সর্বোত্তম দূষক। জনসংখ্যা বৃদ্ধি হলো সর্বোত্তম দূষক, বর্ধিত জনসংখ্যা হলো সর্বোত্তম সম্পদ, এটা কিন্তু কখনোই পাওয়া যায় না, কারণ জনগণ নিজেরাই নিজেদের সম্পদকে নষ্ট করে, তাই তারা বর্ধিত জনসংখ্যায় সর্বোত্তম সম্পদ হতে পারে না। আর 2 নম্বর কি বলেছে, অশিক্ষিত জনগণ নোংরা এবং অবনমনের জন্য দায়ী। এটা এখানে অশিক্ষার ব্যাপার কোথা থেকে আসছে না, এখানে জনসংখ্যা বৃদ্ধি হলে সর্বোত্তম দূষক বলেছে যে জনসংখ্যা বৃদ্ধি হলে দূষণের পরিমাণ সবচেয়ে বেশি, এখানে কখনো অশিক্ষিত লোকের কথা কখনো আসেনি, তো এটা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে, এটাও মিথ্যা হয়ে যাবে। যদি সে বুদ্ধিমান হয় তাহলে তবে সে পরীক্ষায় পাশ করবে, পাশ করার জন্য তাকে বুদ্ধিমান হতে হবে, পাশ করার জন্য তাকে বুদ্ধিমান হতে হবে। তারপর সে পরীক্ষায় পাশ করবে, সে পরীক্ষায় পাশ করবে, এটা কখনোই পাওয়া যায় না। দেখো সে পরীক্ষায় পাশ করবে কিনা, সে বুদ্ধিমান কিনা আমরা সেটাই তো জানি না।
সে বুদ্ধিমান কি না তাই তো জানি না, তো এটা কাটা হয়ে যাবে। আর সে পাশ করার জন্য তাকে বুদ্ধিমান হতে হবে, এটা সঠিক হয়ে যাবে। কারণ কি, যদি সে বুদ্ধিমান হয় তবেই সে পরীক্ষা পাশ করবে, মানে পরীক্ষায় পাশ করার জন্য একমাত্র চাবিকাঠি হচ্ছে বুদ্ধিমান হতে হবে, তো তাকে পাশ করার জন্য বুদ্ধিমান হতে হবে, তো এটা হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো, কিছু লোক চশমা পরে, তারা নিজেদের সুদর্শন দেখাতে চায়, চশমা তাদেরকে সঠিকভাবে দেখতে সাহায্য করে। দেখো তারা সুদর্শন দেখাতে চায় কিনা সেটা কিন্তু বিবৃতিতে বলা নেই, তো এটা মিথ্যা হয়ে যাবে না, উভয় সত্য হয়ে যাবে। কারণ কি, এই সত্য যে চশমা পরলে অনেক ক্ষেত্রে সুদর্শন লাগে, হ্যাঁ এটা সত্য যে চশমা পরলে অনেক সময় সুদর্শন লাগে দেখতে, আর চশমা তাদেরকে সঠিকভাবে দেখতে সাহায্য করে, এটাও কিন্তু সঠিক। তারপর বন্যার সময় স্কুলে আশ্রয় নেওয়ার জন্য পৌরসভা বন্যা কবলিত জনগণের কাছে আবেদন করেছে। আচ্ছা।